আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর মোটামুটি ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট। আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের কমেন্ট বক্স কিন্তু উন্মুক্ত থাকলো। জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। আজকে কিন্তু জুম্মা মোবারক, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শুক্রবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ, ছোট্ট করে নবীর নামে হচ্ছে দুরূদ পড়ে নিলাম। তো নীলফামারী রেট দিয়ে আজকে শুরু করব। তারপরে আচ্ছা আজকে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো আগে বলে দিই। তো ঢাকা কাপ্তান বাজারের রেট আলহামদুলিল্লাহ মোটামুটি বেড়েছে সব ধরনের মুরগির রেট, কিন্তু সোনালী মুরগির রেট আরেকটু বাড়লে মনে হয় খামারিদের জন্য একটু স্বস্তি হতো এবং ব্রয়লার মুরগির রেটটাও মোটামুটি যেন খামারিরা লাভ করতে পারে এই অবস্থায় থাকলে অনেক ভালো হতো আমি মনে করি। আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। তো ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রয়লার মুরগি হচ্ছে দুই কেজি, দুই কেজি পাঁচশো, দুই কেজি তিনশো গ্রাম যেগুলো, এগুলো একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সিন্ডিকেটের কারণে এবং ঢিলা সিন্ডিকেটের কারণে আপনারা অনেকে হচ্ছে রেট নাও পেতে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই কম্প্রোমাইজ করবেন এবং হচ্ছে কমেন্ট বক্সে আপনাদের রেটগুলো উল্লেখ করবেন, তাহলে হচ্ছে খামারিরা পুরো বাংলাদেশ থেকে দেখতে পারবে। এবং হচ্ছে মিডিয়াম যেটা এক কেজি, এক কেজি সাতশো এবং এক কেজি আটশো, এগুলো হচ্ছে একশো ছেষট্টি থেকে একশো উনসত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং হচ্ছে গ্রিল সাইজ যেগুলো, এগুলো হচ্ছে এক কেজি এগারোশো, এক কেজি বারোশো এবং এক কেজি তেরোশো গ্রাম একশো তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ একশো ছেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ফ্যারেন্টস যেগুলো, এগুলো দুশত সত্তর থেকে দুশো পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং লেয়ার লাল কেনা বেচা হয়েছে দুশত চল্লিশ থেকে দুশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এবং কালার বারটা কেনা বেচা হয়েছে দুশত বারো থেকে দুশত বিশ টাকা পর্যন্ত। এবং কিছু কিছু জায়গায় আরেকটু বেশি কম কেনা বেচা হয়েছে। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে যে খামারিরা হচ্ছে কমেন্ট বক্স চেক করবে রেটগুলো জানতে পারবে। এবং সোনালি অরিজিনালটা হচ্ছে দুশত তিরিশ থেকে দুশত চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং ব্রাউন ককটা দুশো দশ থেকে দুশত বিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং এখন পুরো বাংলাদেশ সহ এবং কক যেটা সাদা কক যেটা দুশত দশ থেকে দুশত বিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং পুরো বাংলাদেশের যে রেটে চলতেছে আর কি, মুন্সিগঞ্জে ব্রয়লার একশত ষাট থেকে বাষট্টি টাকা এবং মুন্সিগঞ্জের আশপাশের এলাকাতে এরকম রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ এলাকা থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আশপাশে একশত আটান্ন থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং নরসিংদী ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো বাউন্ন থেকে একশত চুয়ান্ন টাকা পর্যন্ত। ফেনী সহ আশপাশে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে ব্রয়লার। এবং নোয়াখালীতে সর্বোচ্চ একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হয়েছে। এবং ময়মনসিংহে ব্রয়লারটা একশত সাতান্ন থেকে একশো ষাট টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হয়েছে। এবং কক্সবাজার এলাকাতে ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হয়েছে। এবং চাঁদপুর এলাকাতে ব্রয়লারটা একশো সাতান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হয়েছে। এবং রংপুর এলাকাতে একশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হয়েছে।
এবং কিশোরগঞ্জ এলাকায় ব্রয়লারটা একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হয়েছে এবং সিলেট এলাকাতে একশত সাতান্ন থেকে ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। যে রেটগুলো বলতেছি এখান থেকে যদি যে যে লোকেশনে আছেন আর কি ওই লোকেশন থেকে কমেন্ট করবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে সবাই দেখতে পারবে। আবারও কাউন্ট করলাম, কুমিল্লা থেকে ব্রয়লার কেনা বেচা হয়েছে আজকে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং খাগড়াছড়ি এলাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো চৌষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা এবং গাজীপুর এলাকায় এবং গাজীপুরের আশপাশ এলাকায় একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কাউন্ট করবেন কমেন্ট বক্সে। প্রতিদিন সবার আগে হচ্ছে রেট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হোক শর্ত সাপেক্ষে এবং ফুল পেমেন্টে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে। বাচ্চা রেটগুলো আমরা জুম্মার পরে জানাই দিব, সেই ক্ষেত্রে যদি আরও এস এম এস আসে সেগুলো সহ জানাই দিব। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে ব্রয়লার একশত তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা বেচা হয়েছে কেজি এবং সোনালিটা দুশত পনেরো থেকে দুশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ডসটা হচ্ছে একশত সাতাশি থেকে একশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং দিনাজপুর এলাকাতে একশত তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকা এবং ব্রয়লারটা কেনা বেচা হয়েছে এবং সোনালি দুইশত পনেরো থেকে সতেরো টাকা, কালার বার্ডটা হচ্ছে একশো সাতাশি থেকে একশো নব্বই টাকা এবং রংপুর এলাকাতে ব্রয়লার একশো তিপ্পান্ন টাকা, সর্বোচ্চ ষাট টাকা ছাপ্পান্ন টাকা এবং সোনালিটা দুশো পনেরো টাকা দুশত সতেরো টাকা এবং কালার বার্ডসটা হচ্ছে একশত নব্বই টাকা সাতাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো এতটুকুই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।